রোববার এমএলএস কাপ চ্যাম্পিয়ন হয়েছে ইন্টার মায়ামি। ফাইনালে গোল করতে না পারলেও দুটি গোলের সুযোগ তৈরি করে দেন লিওনেল মেসি। এবার লিওনেল মেসির অবসর নিয়ে জল্পনা উঠে গেছে। মূলত তার অবসর জীবন নিয়ে জল্পনা উস্কে দিলেন ডেভিড বেকহ্যাম। রোববার ইন্টার মায়ামি এমএলএস কাপ জয়ের পর আর্জেন্টিনার বিশ্বজয়ী অধিনায়ককে নিয়ে কথা বলেছেন মিয়ামির অন্যতম মালিক বেকহ্যাম। মেনে নিয়েছেন ইন্টার মিয়ামির সবচেয়ে মূল্যবান ফুটবলারের হৃদয় জুড়ে এখনো রয়েছে বার্সেলোনা। এক সাক্ষাৎকার বেকহ্যাম বলেন, আমি চাই ফুটবল থেকে অবসরের পরও মেসি নিয়মিতই থাকুক, তবে সে আমাকে জানিয়েছে ন্যু ক্যাম্পের কাছাকাছি কোথাও পাকাপাকি ভাবে থাকতে চায়। বার্সেলোনাকে এত ভালোবাসে মেসির মতো আর কোনো ফুটবলারকে আমি দেখিনি। মেসির পায়ে বার্সেলোনার লোগো রয়েছে, পানির বোতলেও বার্সার লোগো রয়েছে। বেকহ্যাম জানিয়েছেন, ফুটবল থেকে অবসর নেওয়ার পর স্পেনেই পরিবার নিয়ে পাকাপাকি বসবাস করার সিদ্ধান্ত নিয়েছে মেসি। এমএলএস কাপে দলের সাফল্য নিয়ে মিয়ামির অন্যতম কর্ণধার বেকহ্যাম বলেছেন, বহু নিদ্রাহীন রাত কাটিয়েছি দিন, কিন্তু মিয়ামির উপর সব সময় আমার বিশ্বাস ছিল। জানতাম আমাদের দল একদিন ঠিক এই জায়গায় পৌঁছাবে। আমার সহযোগীরা দুর্দান্ত, জানতাম সবকিছু সম্ভব। আমাদের জার্সির পিছনে লেখা রয়েছে স্বপ্ন দেখা, স্বাধীনতা। দলকে প্রথমবার এমএলএস কাপ জিতিয়ে জিতে উচ্ছ্বাসিত মেসি। তিনি বলেছেন, মৌসুমটা দুর্দান্ত গেল। শেষ চারটি ম্যাচে আমরা যেরকম প্যাসিং ফুটবল খেলেছি সেটা অবিশ্বাস্য। গতবার ছিটকে যাওয়ার পর এবার এমএলএস কাপ জয়ই আমাদের মূল লক্ষ্য ছিল। আমাদের পুরো দল সারা মৌসুম ধরে দারুণ পারফর্ম করেছে। এই মুহূর্তটার জন্য একদিন অপেক্ষা করেছিলাম।